নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে বলবো জিতাষ্টমী ব্রতের ব্রতকথা। জিতাষ্টমী ব্রতের ব্রতফল কি, এই ব্রত কিভাবে পালন করতে হয়, এই নিয়ে আমাদের চ্যানেলে এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে। ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর শেষে এন্ড স্ক্রিন থেকে। শুরু করছি ব্রতকথা। মন্দ্রদেশে ধর্মধ্বজ নামে এক রাজা বাস করতেন। তার অতুল ঐশ্বর্য, অগণিত লোক, সৈন্য সামন্ত, গাড়ি, পালকি, হাতি, ঘোড়া সবই ছিল, কিন্তু ছিল না পুত্র সন্তান। কিছুদিন পরে রানী স্বপ্নে দেখলেন এক তেজপুঞ্জ মহাপুরুষ এসে বলছেন, রানী, তুমি চিন্তা না করে আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে জীমূতবাহনের পূজা করো, তাহা হইলে তোমার পুত্র লাভ হইবে। এই বলিয়া তিনি অন্তর্হিত হয়ে গেলেন। প্রভাত হলে রানী স্বপ্নের কথা রাজাকে জানালেন। রাজা কুলপুরোহিতকে ডেকে স্বপ্ন বৃত্তান্ত সমস্তই বললেন এবং জিতাষ্টমী ব্রত কেমন করে করতে হয় তা জিজ্ঞাসা করলেন। তখন পুরোহিত বললেন, মহারাজ, যে সকল বিষয় আপনাকে বলছি আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। তিনি বলতে শুরু করলেন, একদিন ভৃগুমুনি দেবল ঋষি পুলহকে জিজ্ঞাসা করেছিল, হে মুনে, ধরাতলে কি ব্রত পালন করলে রমণীগণ বহু পুত্রবতী হইয়া সুখ ঐশ্বর্য ভোগ করতে পারে, তাহা আমায় বলুন। তখন পুলহ বললেন, ত্রেতা যুগে চম্পকনগরে ইন্দ্রভানু নামে এক রাজা ছিলেন। সেই রাজ্যে পরম ধার্মিক এক ব্রাহ্মণ বাস করতেন। তাহার তেজবতী নামে এক কন্যা ছিল। ব্রাহ্মণ তেজবতীকে এক কুলীন পাত্রে সম্প্রদান করেছিল। পাত্রের নাম সুকান্ত। তবে সুকান্ত বিয়ের পরে কিছুকাল গৃহে থেকে তারপরে গৃহে স্ত্রীকে রেখে কাশীতে চলে যায়। সেখানে এক বছরের মধ্যেই সুকান্ত মারা যায়। তেজবতী বিধবা হইয়া স্বামী গৃহেই বাস করতে লাগলেন। এদিকে ইন্দ্রভানু রাজার পিতৃশ্রাদ্ধ উপস্থিত হয়েছে। তখন বর্ষাকাল, রাজগৃহে আতপ চাল নেই, কি করিয়া শ্রাদ্ধ হইবে? তখন রাজা ঢেরা দিলেন, সপ্তাহের মধ্যে যে আতপ চাল তৈরি করে দিতে পারবে তাকে সোনার কুষ্মাণ্ড প্রদান করা হবে। তেজবতী রাজার ঘোষণা শ্রবণ করে ঢেরাদারদের ডেকে বলল, আমি সপ্তাহ মধ্যে আতপ চাল তৈরি করে দেব, আমায় সোনার কুষ্মাণ্ড রাজাকে দিতে বলো। ঢেরাদার সেই কথা রাজার কাছে গিয়ে বলল। রাজা শুনে আনন্দে সোনার কুষ্মাণ্ড তার কাছে পাঠিয়ে দিল। এদিকে তেজবতী রাজাজ্ঞায় আতপ চাল তৈরি করবার জন্য গলবস্ত্র হইয়া সূর্যদেবের ধ্যান আরম্ভ করলেন। যথাকালে সূর্যদেব তাহার গৃহে আবির্ভূত হল। তেজবতী সূর্যদেবকে করজোড় করলেন এবং বললেন, হে দীনপতে, যদি দয়া করিয়া দুঃখিনীর গৃহে আবির্ভূত হইয়াছেন, তখন দাসীর মনোবাঞ্ছা পূর্ণ করুন। সূর্যদেব বললেন, হে সুন্দরী, তুমি আমার নিকট বর প্রার্থনা করো। তখন তেজবতী বললেন, হে দিবাকর, যদি আমার প্রতি আপনি প্রসন্ন হইয়া থাকেন, তাহা হইলে আমার গৃহে ক্ষণকাল অবস্থান করুন, আমি আপনার তাপে আতপ চাল তৈরি করে নিই। সূর্যদেব বললেন, যদি তুমি আমাকে বিবাহ করো, তাহা হইলেই আমি তোমার গৃহে থাকতে পারি। তেজবতী তার বাক্য শ্রবণ করে স্তম্ভিত হয়ে গেল, কিন্তু অন্য উপায় না দেখে সে স্বীকৃত হল এবং সূর্যদেব সন্তুষ্ট হলেন। দেখতে দেখতে সেই গৃহ মধ্যে রৌদ্র ছড়িয়ে পড়ল এবং তেজবতী সেই উত্তাপে আতপ চাল তৈরি করে ফেলল। এদিকে তেজবতী আপন গৃহের শয্যা পেতে অন্যত্র গমন করলেন। যথাকালে সূর্যদেব তেজবতীর গৃহে আসলেন, কিন্তু দেখলেন শয্যা পাতা আছে, তেজবতী গৃহে নেই। সূর্যদেব তখন তেজবতীর জন্য অপেক্ষা করলেন এবং তার তেজ থেকে একটি বৃক্ষ উৎপন্ন হল, সেটি হল পুতিকা শাক বা পুঁই শাক। সূর্যদেব চলে গেলেন। পরদিন দ্বাদশী। তেজবতী গৃহে এসে দেখলেন গৃহমধ্যে এক প্রকার শাক জন্মিয়াছে। সেই শাকই তিনি ভক্ষণ করে দ্বাদশীর পালন করলেন। বিধিলিপি অখণ্ডনীয়। সেই শাক ভক্ষণের পর তেজবতী গর্ভবতী হলেন। নগরে নগরে তার দুর্নাম ছড়িয়ে পড়ল। সেই সংবাদ রাজারও কর্ণগোচর হল। রাজা তেজবতীকে ডেকে এর বৃত্তান্ত জিজ্ঞাসা করলেন। তেজবতী একে একে সূর্যদেবের সমস্ত ঘটনা আদ্যোপান্ত রাজাকে বললেন। রাজা পণ্ডিতগণকে ডেকে এর বৃত্তান্ত জিজ্ঞাসা করলেন। পণ্ডিতগণ বললেন, এই সবই দেবলীলা মহারাজ। এরপর দশ মাস দশ দিনে তেজবতীর এক পুত্র হল। তার গায়ের রং তামার মতো, চারটি হাত, কর্ণে কুণ্ডল এবং মাথায় জট ছিল। সেই শিশুকে দেখে সকলে খুবই আনন্দিত হল। যথাসময়ে পুত্রের নাম রাখা হলো জীমূতবাহন। বয়প্রাপ্ত হলে জীমূতবাহন তার মাকে জিজ্ঞাসা করল, মা, আমার পিতাকে? তখন তেজবতী বলল, তোমার পিতা সূর্যদেব।
তখন জীমূতবাহন আনন্দে মায়ের হাত ধরে বলল, চলো মা, আমরা পিতার কাছে যাব। এই কথা বলে মাতা পুত্র সূর্যের গমন পথে দাঁড়িয়ে রথের দড়ি ধরে টানল। রথ স্থির হয়ে গেল। সূর্যদেব তখন সারথীকে জিজ্ঞাসা করল, রথ থামালো কে? সারথি বলল, এক শিশু এবং এক নারী রথের দড়ি ধরে দাঁড়িয়ে আছে। সূর্যদেব দেখলেন দিব্য এক শিশু এবং এক রমণী রথের দড়ি ধরে আছে। সূর্যদেব বললেন, সাধ্বী, তুমি আমার রথের ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো কেন? তেজবতী বললেন, হে প্রভু, এই শিশুটি আপনার পুত্র। সূর্যদেব বললেন, মিথ্যা কথা। সূর্যের কথা শুনে তেজবতীর ক্রোধের উদয় হল। তিনি বললেন, এ কথা মিথ্যা নয়। আপনি যদি একে স্বীকার না করেন তাহলে আমি আপনাকে অভিসম্পাত করব। তখন সূর্যদেবের পূর্বস্মৃতি জাগরিত হল এবং পুত্রকে কোলে নিয়ে বদন চুম্বন করতে করতে বললেন, বৎস জীমূতবাহন, অদ্য হইতে তুমি ধরণীতলে দেবতার ন্যায় পূজা পাইবে। প্রথমে দেবমাতা অদিতির পূজা করিয়া তৎপরে তোমার পূজা করা হবে। আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমীতে রমণীগণ একত্রিত হইয়ে বটবৃক্ষমূলে অথবা প্রাঙ্গণে কিংবা দেবমন্দিরে তোমার পুজো করবে, আর সাধ্বী ওর সাথে তুমিও পূজিত হবে। এইসব দিয়ে সূর্যদেব উদয় হয়ে চলিলেন। পুরোহিত কহিলেন, হে মহারাজ, আপনি সেই জীমূতবাহনের পূজা করুন, আপনার পুত্র পৌত্রাদি হইয়া বংশবৃদ্ধি হইবে। রাজা কহিলেন, পূজার বিধান আমায় বলুন। পুরোহিত বললেন, আমি পূজার বিধান বলছি, শ্রবণ করুন। আশ্বিন মাসের কৃষ্ণ সপ্তমীর দিন একটি মাটির কলসির মধ্যে মটর কলাই জল দিয়ে ভিজাবেন এবং কলসির মুখে একটি সরা, তার উপরে একটি ফল দেবেন। কলসির গলদেশ পুষ্পমালা দেবেন, সিঁদুর হলুদ বাটা লেপন করবেন। গ্রামস্থ কোনো বট বা অশ্বত্থ বৃক্ষতলায় গিয়ে শিয়াল এবং শকুনিকে বলবে, কাল তোমরা জীমূতবাহনের পূজা দেখতে যেও, এই বলে তাদের নিমন্ত্রণ করবে। ব্রতী স্ত্রীলোক সংযমপূর্বক সপ্তমীর শেষ প্রহরে কিঞ্চিত হবিষ্য গ্রহণ করবে। পরদিন বাড়ির উঠোনে একটি ছোট পুকুরের মতো করে তাতে মান গাছ, আদা গাছ, হলুদ গাছ, ইক্ষু গাছ পুঁতে তার চারিধারে চারটি কড়ি বাঁধানো ঘাট তৈরি করতে হবে। ওই ইক্ষু গাছে নতুন গামছা দিয়ে বেষ্টনপূর্বক আচ্ছাদিত করতে হবে এবং ফুলের মালা দিয়ে সাজাতে হবে।
আগের দিনে ভিজানো মটর লয়ে ফলের নৈবেদ্য তৈরি করতে হবে। পুজোর শেষে কাঁচা বেল ওই পুকুরের মধ্যে দিতে হবে এবং দিবারাত্র উপবাসে থেকে পর দিবস নবমী তিথিতে নদী বা পুকুরে স্নান করে পাঁচজন সধবার কপালে সিঁদুর, হলুদ এবং আমলা বাটা আঁচলে মটর কলায় দিয়ে বাড়িতে এসে ওই পাঁচজন সধবা বা আত্মীয়দিগকে ফল মূলাদি ইত্যাদি ভোজন করে ব্রত সম্পূর্ণ করতে হবে। এইভাবে প্রতি বছর আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমীতে জীমূতবাহনের পূজা করলে সন্তান সন্ততি দীর্ঘায়ু হয়ে থাকে। রাজা পুরোহিতের উপদেশে রানীকে নিয়ে জীমূতবাহনের পূজা করতে বসলেন। রানী যা পুরোহিত বলেছিল তাই করলেন। কিছুকাল পরে রানীর একটি পুত্র সন্তান হল। পুত্রের নাম রাখলেন জীমূতবাহন। একটি কন্যা হলো, তার নাম রাখলেন ধর্মবতী। পুত্রের বিবাহ দিলেন। তার বউ বাড়িতে এসে বাড়ির উঠোনে পুকুর কাটা দেখে শাশুড়িকে ঠাট্টা করতে লাগলো। সেই অপরাধে তার একটিও পুত্র জীবিত থাকল না। তারপর বউ একদিন স্বপ্নে ভয় পেয়ে জিতাষ্টমীর ব্রত করল এবং তার ফলে পূর্ববর্তী পুত্রগণ সকলেই জীবিত হলো এবং দীর্ঘায়ু হলো। রাজা ও রানী ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। অথ জিতাষ্টমীর ব্রতকথা সমাপ্ত।